Hi friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো ঘুম থেকে একটু আগে উঠলাম, প্রায় দশটা বাজে। ঘুম থেকে উঠে এখনও বিছানাটাও তেমনভাবে কাছাইনি, তোমাদের দেখাবো। আমার শরীরটা তেমন একটা ভালো নেই, চোখটা দেখে বুঝতে পারবে শরীরটা একটু খারাপ আছে আমার। ব্যাস কয়েকদিন ধরেই এরকম হচ্ছে, মানে চোখটা হলুদ হয়ে থাকছে, ভালো লাগছে না একদম। তো সকালবেলা এখনো তেমন কোনো কাজ টাজ কিচ্ছু হয়নি।
হ্যাঁ, তাকা, এদিকে তাকা। গন্ধ শুনছিস?
মানে কিসের?
গন্ধ শুনছিস? সামনে তাকা। একটু চা করে খা, একটা সকালে এক কাপ খেয়েছিস, আর এক কাপ করে খা ওটা দিয়ে।
ভালো আছে। আমি একা একা এখন চা করে খাবো। তো দেখো বাইরের কি অবস্থা দেখাই তোমাদের, চলো। সুন্দর বৃষ্টি হচ্ছে সেই কালকে রাতের থেকে, কি ভালো লাগছে দেখতে, মানে কি বলবো। আর তোমাদের আমার বরমশাই দেখো এখন ওই সে পরিষ্কার করছে, নিচে শানটা একটু শ্যাদলা পড়েছে, সেটা পরিষ্কার করছে, এদিকে জল জমে গেছে।
মালাটা কোথায় গেল?
একটু আগে ভীষণ বৃষ্টি হচ্ছিল, আমিও একটু ভিজেছি, একটু ভিজেছে। ওর ব্যাংক ফোনটা ভিজে যাবে, নাটক করছে।
কোন ভিজবে?
সে এমনি সময় কথা বলে না, আর এখন এসছে নাটক করতে।
কোন ভিজবে?
দাঁড়িয়ে আছে। কি সুন্দর মেঘ করেছে, গাছগুলো কত সুন্দর লাগছে না? আর এই যে পরিষ্কার করছে। কাছের ওই পাশে এটা রয়েছে, দেখে মনে হচ্ছে কাচের ভেতরে রয়েছে। তো আমার পুচকুটা কই গেল? আয় বেরো বেরো। ও ডাকার সাথে সাথে চলে আসবে, ও এরকম একটা মাছ। টাকা টাকা, দাঁড়া দাঁড়া একটু জুম।
এত
এরে মাছটা দেখো ডাকার সাথে সাথে চলে আসছে। আয়। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি, কালকে রাতের থেকে বৃষ্টি হচ্ছে। তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, রান্না বান্না কিছু হয়নি। বিছানাটা দেখো এভাবেই পড়ে রয়েছে। এভাবে বলতে আমাদের বিছানায় সেরকম কোনো নোংরা থাকে না কখনো, তাও দেখো বিছানাটাও ঠিক করে কাছাইনি, বিছানাটা ওরকমভাবে পড়ে রয়েছে। আর কালকে ওয়াশিং মেশিন থেকে জামা কাপড় বের করে যেইগুলো শুকনো ছিল সেইগুলো তো সব ইসে করে রেখেছি।
পাম্পটা চালিয়ে দাও তো।
আর এই যে এইগুলো দেখো সব মেলা রয়েছে। এদিকে পাম্পটা চালাতে বলছে, পাম্পটা চালিয়ে দিই। কেন জল বেশি হয়ে গেছে নাকি? কি
যে আমার ভিডিও করে সে মোটা হয়ে যাবে, তার তার নাম আমার মুখি।
তাই ভালো হচ্ছে না।
হ্যাঁ,
ঘর মোচ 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 মোচ, খা খাটের উপরে নিয়ে আসছে।
আরে খাট খাট না মুছলে খাটের মধ্যে বড় নোংরা রয়েছে না।
আচ্ছা, আমি যদি নোংরা হই তুমিও নোংরা।
হ্যাঁ,
দেখো আমার বর ঘর মুছে দিচ্ছে কি সুন্দর।
তোমার বর কোথায়? তোমার বর তোমার কাজের লোক,
সরি, ওটা কাজের লোক
তোর কাজের লোকের সঙ্গে সম্পর্ক, তোর চরিত্র হয়ে গেছে, তোর কাজের লোকের সঙ্গে সম্পর্ক।
না, আমার কোনো কাজের লোকের সাথে সম্পর্ক নেই। না, আমার কোনো কাজের লোকের সাথে সম্পর্ক নেই।
যার যা চরিত্র সে তো তাই বলবে।
হ্যাঁ ঠিক, একদম একদম একদম,
কাজের লোকের সঙ্গে সম্পর্ক করবে তোর চরিত্র নিতে হবে, শুধু ঘরই মুছবে না।
হুম একদম। খুব সুন্দর হচ্ছে ঘর মোছা।
মায়না বাড়িয়ে দিও,
ওই নিচেরটা মোছবে কে?
মায়নাটা মায়নাটা বাড়িয়ে দিও, তাহলে সব মায়নাটা বাড়িয়ে দিও, ওরকম করে দাও, মায়না বাড়াতে হবে।
শোকেসের নিচে
পুজোর আগে বোনাসটা চাই, পুজোর বোনাস।
বাড়িয়ে দেবো, সে বাড়িয়ে দেবো, অসুবিধা নেই। পুজোর বোনাস এই তো, এটা এনে পুজোর বোনাস নেই কাজের লোক। ঘরটা মুছে দিচ্ছে, কারণ দুদিন ধরে আমি তেমন কোনো কাজ করতে পারছি না।
শরীর প্রচন্ড অসুস্থ,
আর তার থেকে বড় কথা, আমার দাদুকে নিয়ে হসপিটাল টসপিটাল গেছি না, কেমন যেন হয়ে গেছে।
রোমান্টিক একটা সং লাগিয়ে দেবো।
জামা প্যান্টগুলো তো সরিয়ে মুছতে হয়, মানে ওই দিকটা। আরে না, ওইরকম খুলতে হবে না, দেখ।
হয়ে গেছে, হয়ে গেছে আমি বলছি, কিছু নেই।
আরে কিচ্ছু হবে না, খুলতে বলেছে কি ওটা?
আমি
খুলো,
আরে ভাই রাখো,
আমি পারবো না এইগুলো এখন খাটের উপর রাখ, আমি কিন্তু গুছাতে পারবো না, আমি সত্যি পারবো না।
শুকিয়ে গেছে, তুমি দেখো তুমি কি করবো।
সে শুকিয়ে সে হোক, আমি পারবো না।
আর তুমি তো কাজের কাজ এগুলো ছড়িয়ে ছিটিয়ে
কি করছে এইগুলোকে? এগুলো রেখে আমি এখন ভাঁজ করতে পারবো না বলে আমি রেখে দিয়েছি ওইখানে।
বয়স হয়ে গেছে না।
হ্যাঁ, বয়স হয়ে গেছে, নিজে তো ভাঁজ করবে না কোনোদিন।
আরে ভাই, এগুলো তো আমি মেলেছি, তুমি মেলেছো? বয়স্ক লোকের কাজ উপরে ওঠা, বয়স্ক লোকের কাজ কি উপরে ওঠা?
তা মেলার সাথে এখানে রাখার কি সম্পর্ক? এগুলো এখন সব ভাঁজ করবে কে? করবে আমার কি, এসে ভাঁজ করবি স্নান করে এসে।
কে কাজের লোক এসব কাজ করে না, কাজের লোক করে নেবে চলে যাবে।
এই যে রেখে দিলাম, ভালো হয়েছে। বৃষ্টি বাইরে, আর গরম গরম পেঁয়াজি ভেজেছে বর, আর এই যে মুড়ি নিয়ে নিয়েছে, খাচ্ছে। তাকাও,
তাই।
এই যে আরও ছিল, খাওয়া হয়ে গেছে সেগুলো, আরও ছিল সেগুলো খাওয়া হয়ে গেছে। এই কটা আছে, এই এখন খাচ্ছি পেঁয়াজি। হুম, তো চলো আবার পরে কথা হবে।